দুপুরবেলা লাঞ্চে গরম গরম ভাতের সাথে আজকের এই রেসিপিটা থাকলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মিতাস ফুড জোনে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকের এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে সার্ভ করলে আর কিচ্ছু কিন্তু প্রয়োজন হবে না। মাত্র পাঁচ মিনিটের রেসিপিটা বানিয়ে নিয়ে বাড়ির সবাইকে পরিবেশন করো। আশা করি আমার মতন তোমাদেরও সকলেরই ভীষণই ভালো লাগবে। আর রেসিপিটা বানিয়ে নেওয়া কিন্তু একেবারেই সহজ। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। তো রেসিপিটা এখানে শুরু করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি চার পিস রুই মাছ। আমি এখানে রুই মাছ দিয়ে রেসিপিটা করছি, তোমরা এখানে চাইলে কাতলা মাছ দিয়েও করতে পারো। তো আমি এখানে প্রয়োজন মতন চার পিস রুই মাছ নিয়েছিলাম আর মাছটাকে ভালো মতন ধুয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তার জন্য দিচ্ছি ছোটো চামচের দেড় চামচ নুন আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। তারপর দেব এক থেকে দেড় টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে মাছের সাথে সব কিছু ভালোভাবে মাখানো যায়। তো দেখো, এবারে এই মাছের সাথে নুন, হলুদ আর সর্ষের তেলটাকে একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সমস্ত কিছু মাছের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার মাছটাকে আমরা দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ টক দই। আমি এখানে বাজারের কেনা টক দইটা ব্যবহার করছি, তোমরা এখানে চাইলে ঘরে পাতা টক দই ব্যবহার করতে পারো। এবার টক দইটাকে কিন্তু ভালো করে একটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। দইটাকে কিন্তু খুব ভালো মতন ফেটিয়ে নিতে হবে আর দইটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, কোনো রকম ফ্রিজে ঠান্ডা দই কিন্তু ব্যবহার করা যাবে না। টক দইটাকে দিয়ে ভালো করে আমরা ফেটিয়ে নিয়েছিলাম। এবার আমরা এর মধ্যে অ্যাড করছি এক থেকে দেড় টেবিল চামচ কাজু আর চারমগজ বাটা। আমি এখানে সাত থেকে আটটা কাজু বাদাম আর এক চা চামচ চারমগজ ভালো করে বেটে রেখেছিলাম আর সমস্ত কিছু আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। তারপর দিচ্ছি এক থেকে দেড় টেবিল চামচ সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, এক চা চামচ সর্ষে, হাফ চা চামচ পোস্ত আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আমি একসাথে শিলনোড়ায় বেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে সমস্ত কিছু মাছের পরিমাণ মতন ব্যবহার করেছি। তোমরা যদি মাছের পরিমাণটা আরও বেশি নাও তাহলে কিন্তু জিনিসগুলোর পরিমাণটা আরও বাড়িয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো নুন। যেহেতু মাছের মধ্যে আমি নুনটা মাখিয়ে রেখেছিলাম তার জন্য এখানে পরিমাণ মতো নুনটা অ্যাড করছি। আর দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, তোমরা এখানে চাইলে হলুদের গুঁড়োটা স্কিপ করতে পারো। আর দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। তোমরা যদি রান্নায় চিনিটাকে অপছন্দ করো তাহলে চিনিটাকে স্কিপ করতে পারবে। তারপর এখানে অ্যাড করছি তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা এই অবস্থায় একটু বেশি অ্যাড করতে হবে। এবার এই সমস্ত কিছু আমরা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দইয়ের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা খেতে টক টক ভাব লাগবে। তো দেখো, এই অবস্থায় অ্যাড করছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা কালারের জন্য।
আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটা একদম সিম্পল প্রসেসে কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া খুব সহজে বাড়িতে রেসিপিটা তৈরি করতে পারো। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো দেখো আমি এখানে কিন্তু সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দেবো। আগে থেকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলোকে আমরা এর মধ্যে একে একে অ্যাড করছি আর খুব ভালো করে মিশ্রণটার সাথে মিশিয়ে নিতে হবে। চার পিস মাছ দিয়ে খুব ভালো করে আমরা সব কিছু মাখিয়ে নিয়েছিলাম। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে একটা টিফিন বক্স নিয়েছি। এবার টিফিন বক্সের মধ্যে কয়েক ফোঁটা সর্ষের তেল ফেলে দিচ্ছি। এবার তেলটাকে খুব ভালো করে চারদিকে মাখিয়ে নেব। টিফিন বক্সের চারদিকে তেলটাকে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর ওই আগে থেকে মাখিয়ে রাখা মাছগুলোকে এক এক করে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। চার পিস মাছ এর মধ্যে আমরা একে একে খুব ভালো করে বসিয়ে দিয়েছি আর তারপর মশলাগুলোকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। বাকি যে মশলাগুলো ছিল সেটাকে আমরা এর মধ্যে ঢেলে দেবার পর এখন বাটিটাকে ধুয়ে সামান্য পরিমাণ অর্থাৎ হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু জলটা খুব একটা বেশি পরিমাণে দেব না, অল্প পরিমাণ জল দিচ্ছি, কারণ এটা কিন্তু খুব একটা বেশি গা মাখাও হবে না, আবার খুব বেশি ঝোলও হবে না। তো দেখো আমি এখানে বাটিটাকে ধুয়ে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। মাছটার সাথে সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়েছিলাম। এবার ওপর দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। এখন টিফিন বক্সের ঢাকাটাকে বন্ধ করে দেবো। এবার গ্যাসের ওপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আর জলটা কিন্তু ভালো মতন গরম হতে শুরু করে দিয়েছে। জলের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি দেওয়া যাবে না, টিফিন বক্সটা যেন অর্ধেকটা পরিমাণ ডুবে থাকে সেই মতন কিন্তু জলটা অ্যাড করতে হবে। তো দেখো আমি এখানে খুব সাবধানে টিফিন বক্সটাকে বসিয়ে দিয়েছি আর টিফিন বক্সটা কিন্তু জলের মধ্যে অর্ধেকটা পরিমাণ ডুবে থাকবে সেই মতন জলটা দিতে হবে। এখন ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট আমরা মাছগুলোকে রান্না করে নেব। পঁচিশ থেকে তিরিশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি আর এই অবস্থায় কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। তারপর খুব সাবধানে টিফিন বক্সটাকে আমরা নামিয়ে নেব। আর টিফিন বক্সটা যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম রয়েছে তার জন্য একটু ঠান্ডা করে নিয়ে এটাকে আমরা খুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা মাছগুলো কিন্তু কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে। তোমরা কিন্তু এইভাবে দুপুরের লাঞ্চে অথবা রাতের ডিনারে খুব সহজে মাছের রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো বন্ধুরা আজকের এই সহজ মাছের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর বাড়িতে বানালে অবশ্যই আমাকে জানাবে খেয়ে তোমাদের কেমন লাগলো। তো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।